এসো আজকের ক্লাসে খুব সহজে ইংরেজিতে কথা বলা শিখি। দেখো স্ক্রিনে আমরা কিছু অস্ত্র দেখতে পাচ্ছি, এই অস্ত্রগুলো ব্যবহার করেই মূলত আজকের ক্লাসে আমরা ইংরেজিতে বাক্য বানানো শিখব বিভিন্নভাবে। তো আই একটা সাবজেক্ট নিয়েছি, এই সাবজেক্টটাকে ব্যবহার করে বিভিন্ন ধরনের বাক্য বানাবো। যখন আমরা প্রেজেন্টে কোনো বাক্যকে ইন্টারোগেটিভ করতে যাব, কি বললাম একটু ভালোভাবে লক্ষ্য করবে, যখন প্রেজেন্টের কোনো বাক্যকে ইন্টারোগেটিভ করতে যাব তখন ডু এই হেল্পিং ভার্বের ব্যবহার করে জিজ্ঞাসার চিহ্ন দিতে হয়, আর যদি নেগেটিভ করতে যাই তাহলে ডু এর পরে কিন্তু নট এর ব্যবহার করতে হয়। কিন্তু যদি আমরা পাস্টের কোনো বাক্যকে ইন্টারোগেটিভ করতে যাই তাহলে ডিড এই হেল্পিং ভার্বের ব্যবহার করে জিজ্ঞাসার চিহ্ন দিতে হয়। আবার যদি আমরা পাস্টের কোনো বাক্যকে নেগেটিভ করতে যাই তাহলে তখন ডিড এর পরে নটকে ব্যবহার করতে হয়। এবার জেনে নিই এই দুইটা ভার্বের ব্যবহার কখন কোথায় করতে হবে। যখন আমরা ইট ব্যবহার করব তখন সেটা হবে প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্টে আমরা ইটকে ব্যবহার করব। আর যখন এট এই ভার্বটার ব্যবহার করব তখন সেটা হবে simple past tense, simple past টেন্সে আমরা এটকে ব্যবহার করব। তো আর একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে নিচে আমরা যে ডাব্লিউএইচ কোয়েশ্চেনগুলো দেখতে পাচ্ছি এগুলো ব্যবহার করে কিন্তু খুব সহজেই আমরা আরও আরও বাক্য বানাতে পারি। তো এগুলোকে বলা হয় ডাব্লিউএইচ কোয়েশ্চেন। তো তোমরা সকলেই এর অর্থ জানো, তবুও একবার আজকের ক্লাসে আমরা এগুলো আয়ত্ত করে নিই। হোয়াট এর অর্থ হচ্ছে কি, হোয়াই এর অর্থ হচ্ছে কেন, হোয়েন এর অর্থ হচ্ছে কখন, হোয়ার এর অর্থ হচ্ছে কোথায়, আর হাউ এর অর্থ হচ্ছে কিভাবে। এবার চলো আমরা ইংরেজিতে বাক্য বানানো শিখি এবং সেগুলোকে আয়ত্ত করি। দেখো স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে, আমি খাই। এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি এখানে সাবজেক্টকে একটু লক্ষ্য করো, এখানে সাবজেক্ট হচ্ছে আমি, তাই না? তো ইংরেজিতে আমি এর জন্য কিন্তু আই ব্যবহার করতে হয়, আইটাকে আমরা বসিয়ে দিচ্ছি। এবার একটু খেয়াল করো তো আমরা কি ব্যবহার করব। হ্যাঁ, আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে। তো খাই এর ইংরেজি কি লিখতে হবে? খাওয়া এর ইংরেজি কিন্তু ইট, তাই না? তো আমরা ইটটাকে বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I eat, মানে আমি খাই। চলো আমরা এবার এই বাক্যটাকে কি করব, নেগেটিভ করব। এই বাক্যটাকে যখন আমরা নেগেটিভ করব তখন কিভাবে বলবো একটু খেয়াল করো। উদাহরণটা আমরা নিয়ে নিচ্ছি, আমি খাই না। দেখো স্ক্রিনে চলে এসেছে, একটু খেয়াল করতে হবে, শুধু না বসিয়ে দিয়েছি, একটা শেষে না বসিয়ে দিলাম আর এটা হয়ে যাচ্ছে negative sentence. তো এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, তো প্রথমে সাবজেক্টটাকে আগে লিখতে হবে, তো সাবজেক্টটা বসিয়ে দিচ্ছি, আই বসিয়ে দিলাম। ওকে ফাইন। এবার আমরা হেল্পিং ভার্বের ব্যবহার করব। একটু খেয়াল করো আমরা কোন হেল্পিং ভার্বের ব্যবহার করব এখানে। এই যে আমরা হেল্পিং ভার্বগুলো দেখতে পাচ্ছি, এখানে কোন হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে? এখানে কিন্তু আমাদেরকে do helping ভার্বের ব্যবহার করতে হবে। এই ডুকে যদি ব্যবহার করি তবেই কিন্তু বুঝতে পারবো যে কাজটা কখন হচ্ছে, কাজটা হচ্ছে প্রেজেন্টে, সেই জন্য আমরা ডু ব্যবহার করব। এরপরে কি ব্যবহার করব বলেছিলাম, নটকে ব্যবহার করব। তো নট বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I do not. এরপরে আমরা ভার্ব ব্যবহার করব ইট, তাহলে হয়ে যাচ্ছে I do not eat, অর্থাৎ আমি খাই না। চলো পরের উদাহরণগুলো দেখি।
দেখো স্ক্রিনে উদাহরণ চলে এসেছে, আমি কি খাই, এই যে বাক্যটা রয়েছে একটু বোঝার বিষয় আছে। যখন দুই নম্বরে কি শব্দটা যুক্ত হয়ে যাবে, কি বললাম, হ্যাঁ কয়ের হ্রস্বইকারে কি শব্দটা যুক্ত হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে সেটা হচ্ছে interrogative sentence. তো interrogative sentence বানাতে হলে প্রথমে প্রেজেন্টে do helping ভার্বের ব্যবহার করতে হবে, তারপরে আমাদেরকে সাবজেক্টটা লিখতে হবে, তারপরে আমরা ভার্বটি ব্যবহার করব, শেষে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলেই আমাদের বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমরা প্রথমেই ডু এই হেল্পিং ভার্বকে বসিয়ে দিচ্ছি, তারপর আমরা কি করব, এই যে সাবজেক্টটা রয়েছে সাবজেক্টটাকে বসাবো, তারপরে আমরা কি করব বলেছিলাম, হ্যাঁ ভার্বের ব্যবহার করব, ইট বসাচ্ছি, তারপরে আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে do I eat, do I eat অর্থাৎ আমি কি খাই। চলো আরও একটা উদাহরণ দেখি। দেখো স্ক্রিনে চলে এসেছে উদাহরণটা, আমি কি খাই না। এখানে বলা হচ্ছে আমি কি খাই, আর এই যে নিচের বাক্যটা দেখতে পাচ্ছি আমি কি খাই না, শুধু একটা জিনিস আমি এখানে জুড়ে দিয়েছি সেটা হচ্ছে না, এখানে না শব্দটা নেই, শুধু এখানে না শব্দটা আছে। তো সেই জন্য আমরা কি করব, শুধু একটা নট বসিয়ে দেবো, তাহলে এই বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। কিভাবে দেখো, প্রথমেই আমরা ডুকে বসাবো, তো do helping verb বসিয়ে দিচ্ছি, এরপরে আমরা সাবজেক্টটা বসাবো, তো সাবজেক্টটাকে আমরা টেনে নামিয়ে নিচ্ছি, এরপরে কিন্তু আমাদেরকে নটটা ব্যবহার করতে হবে, তো নট বসিয়ে দিচ্ছি, এরপর আমরা ভার্ব লিখব ইট, তো ইট বসাচ্ছি, শেষে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে do I not eat, do I not eat অর্থাৎ আমি কি খাই না। চলো আরও উদাহরণ দেখি। দেখো স্ক্রিনে উদাহরণ দেখতে পাচ্ছি আমি কি খাই, আরও একটা উদাহরণ দেখো, আমি কি খাই না, এই যে দুইটা বাক্য দেখতে পাচ্ছি, শুধু নিচের বাক্যে আমরা না শব্দটা জুড়ে দিয়েছি আর এই বাক্যে না শব্দটা নেই। তো যখন আমরা মাঝে দুই নম্বরে কয়ে দীর্ঘইকারে কি, কি বললাম, কয়ে দীর্ঘইকারে কি, এই শব্দটা খুঁজে পাবো, তখন কিন্তু প্রথমেই হোয়াটটা ব্যবহার করতে হবে, তারপরে ডুকে লিখতে হবে, তারপরে আমরা সাবজেক্টটা লিখে ইট এর ব্যবহার করে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে এই বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। তো এই বাক্যে আমরা জানতে চাইছি সে কি খায়, সেটা ব্যাখ্যা করতে হলে আমাদেরকে প্রথমেই হোয়াটটা ব্যবহার করতে হয়, এই জন্যই। আর আগের যে বাক্যটা শিখে আসলাম দুই নম্বরে যদি কি থাকে তাহলে আমাদেরকে প্রথমে ডু ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, অর্থাৎ হ্যাঁ আমি খাই বা না খাই না। আর এই বাক্যটাই বলা হচ্ছে আমি কি খাই সেটা বলতে হবে, প্রথমে হোয়াটের ব্যবহার করব, তারপরে ডু, তারপরে আমরা সাবজেক্ট লিখব, তারপরে ইট, তারপরে জিজ্ঞাসার চিহ্ন। চলো আমরা বাক্যটাকে বানাই। প্রথমে আমরা হোয়াটের ব্যবহার করব, হোয়াট বসিয়ে দিচ্ছি, ওকে ফাইন। এরপরে আমরা কি করব, do helping ভার্বের ব্যবহার করব, তো what do লিখে নিলাম। এরপরে আমরা সাবজেক্ট লিখব আই। এরপর আমাদেরকে কি কি করতে হবে একটু খেয়াল করো, আমরা কোনটা বসাবো, হ্যাঁ আমাদেরকে এবার ইট এই ভার্বটা ব্যবহার করতে হবে। ইট বসিয়ে দিচ্ছি, এরপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দিলে বাক্যটা হয়ে যাবে What do I eat, what do I eat অর্থাৎ আমি কি খাই। উত্তরটা আমাদেরকে ব্যাখ্যা করে বলতে হবে। তারপরে নিচের বাক্যটা দেখো, যে বাক্যটাই বলা হচ্ছে আমি কি খাই না, এই বাক্যে আমাদেরকে কি ব্যবহার করতে হবে, শুধু একটা নট ব্যবহার করতে হবে। এটাই থাকবে, শুধুমাত্র আয়ের পরে একটা নট বসে যাবে। তো আমরা প্রথমে হোয়াটটাকে টেনে নামিয়ে নিচ্ছি, এরপরে ডুটা ব্যবহার করব, তারপরে আমাদেরকে সাবজেক্টটা ব্যবহার করতে হবে, সাবজেক্টটাও বসিয়ে নিচ্ছি। শুধু একটা এবার নট এর ব্যবহার করতে হবে বলেছিলাম, তো নটটাকে এবার আমরা টেনে নামিয়ে বসিয়ে দেবো এখানে। তারপরে আমরা ভার্বটাকে লিখব, শেষে আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। What do I not eat, what do I not eat অর্থাৎ আমি কি খাই না। চলো আমরা আরও উদাহরণ ফলো করি। দেখো স্ক্রিনে উদাহরণ চলে এসেছে, আমি কখন খাই। আরও একটা উদাহরণ দেখো, আমি কিভাবে খাই। আরও একটা উদাহরণ দেখো, আমি কেন খাই। তো একটু খেয়াল করবে, যখন কোনো শব্দের মাঝে কখন, কিভাবে, কেন এই শব্দগুলো যুক্ত থাকবে তখন তোমাদেরকে বুঝে নিতে হবে সেগুলো আমাদেরকে ডাব্লিউএইচ কোশ্চেনটা আগে ব্যবহার করতে হবে। প্রথমে এই শব্দগুলো আগে ব্যবহার করব, তারপরে ডুকে ব্যবহার করব হেল্পিং ভার্ব হিসাবে, তারপরে সাবজেক্টটা লিখে ভার্ব লিখবো, তারপরে আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলেই বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। এবার একটু খেয়াল করবে, এই যে বাক্যটা আমরা ইংরেজিতে বানাতে যাব, তো আমাদেরকে এখানে প্রথমে কখন এই শব্দটার ইংরেজিটা লিখতে হবে। তো কখন এর ইংরেজি হচ্ছে হোয়েন, তো আমরা হোয়েনটাকে আগে বসিয়ে দিচ্ছি। ওকে ফাইন, এবার আমরা কি করব বলেছিলাম, do helping ভার্বের ব্যবহার করব, তো ডু বসিয়ে দিচ্ছি। ওকে ফাইন, এবার একটু খেয়াল করো তো আমরা কি করব, হ্যাঁ আমরা সাবজেক্ট আইকে ব্যবহার করব, তো আই বসিয়ে দিচ্ছি, এরপর আমরা ভার্বটা ব্যবহার করব, তারপরে আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেব, তাহলে হয়ে যাবে when do I ইট অর্থাৎ আমি কখন খাই। কিন্তু একটু খেয়াল করো, এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি এটা কিভাবে বলবো। এই বাক্যে বলা হচ্ছে আমি কিভাবে খাই। প্রথমে কিভাবে এই শব্দটার ইংরেজি জানতে হবে, তো কিভাবে এর ইংরেজি হচ্ছে হাউ, তো হাউটাকে আমরা প্রথমে টেনে এখানে নিয়ে চলে আসবো, তারপর আমরা ডু এই হেল্পিং ভার্বের ব্যবহার করব। তো ডুকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এবার একটু খেয়াল করো আমরা কি ব্যবহার করব, সাবজেক্টটাকে ব্যবহার করব। তো সাবজেক্ট হচ্ছে I, I বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা ভার্বটি লিখব ইট, তো ইট বসিয়ে দিচ্ছি, তারপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে how do I eat, how do I eat অর্থাৎ আমি কিভাবে খাই। চলো আমরা নিচের বাক্যটা দেখি, আমি কেন খাই। এই যে কেন শব্দটা রয়েছে, কেন এর ইংরেজি হচ্ছে হোয়াই, তো আমরা হোয়াইটাকে প্রথমে নিয়ে আসব, প্রথমে লিখে নিচ্ছি, তারপরে আমরা ডু এই হেল্পিং ভার্বের ব্যবহার করব। তো আমরা ডুকে এখানে বসিয়ে দিচ্ছি, এরপর আমাদেরকে সাবজেক্টটা ব্যবহার করতে হবে। সাবজেক্ট হচ্ছে I, I বসিয়ে দিচ্ছি, এরপরে ভার্বটা লিখবো, ভার্ব হচ্ছে ইট, ইটও বসিয়ে দিলাম, এরপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দাও, তাহলে বাক্যটা কমপ্লিট হয়ে যাবে why do I ইট অর্থাৎ আমি কেন খাই। চলো আমরা আরও উদাহরণ ফলো করি।
দেখো স্ক্রিনে একটা উদাহরণ দেখতে পাচ্ছি, আমি কোথায় খাই। একটু খেয়াল করতে হবে এই বাক্যে কোথায় শব্দটা রয়েছে। তো এর ইংরেজিটা কি একটু খুঁজে বের করো তো এখানে। হ্যাঁ, এর ইংরেজি হচ্ছে হোয়ার। হোয়ার মানে হচ্ছে কোথায়। তো এটাকে আমাদেরকে প্রথমে আগে লিখতে হবে, বসিয়ে নিলাম হোয়ারকে। এরপরে আমাদেরকে ডু এই হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে, ডু বসিয়ে দিচ্ছি। এরপরে সাবজেক্ট লিখবো, সাবজেক্ট হচ্ছে I, I বসিয়ে দিলাম। ওকে ফাইন, একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে ফাইন, চলো এবার একটু লক্ষ্য করো আমরা কি ব্যবহার করব। আমাদেরকে ব্যবহার করতে হবে ইট, এই ভার্বের ব্যবহার করতে হবে, তারপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে এই বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। Where do I eat, অর্থাৎ আমি কোথায় খাই। চলো এবার আমরা পাস্টে বাক্য বানানো শিখি। এবার এসো আমরা আই এই সাবজেক্টটা দিয়ে পাস্টে দশটা বাক্য বানাতে শিখি। দেখো স্ক্রিনে উদাহরণ চলে এসেছে, আমি খেয়েছিলাম। তো যখন কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছিলাম শব্দটা যুক্ত থাকে তখন বুঝে নিতে হয় সেটাই হচ্ছে Past Tense. আর Past Tense মানে সেখানে ভি টুর ব্যবহার, অর্থাৎ ভার্বের দুই নম্বর ফর্ম ব্যবহার করতে হয় অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। খেয়াল করতে হবে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলছি কিন্তু সে নেগেটিভ যদি হয়ে যায় আর সে যদি ইন্টারোগেটিভ হয়ে যায় তখন কিন্তু এই এট ভার্ব ব্যবহার করা যাবে না, তখন আমাদেরকে ইট ভার্বের ব্যবহার করতে হবে। আর একটা উদাহরণ দেখো, আমি খেয়েছিলাম না, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি এই দুইটা একসাথে বুঝি তাহলে আমাদের খুব সহজে বুঝতে সুবিধা হবে। তো এখানে শুধুমাত্র না শব্দ লাগিয়ে দিয়েছি, না শব্দ লাগানোর কারণে এটা হয়ে যাচ্ছে একটা negative sentence. তো চলো এবার একটু খেয়াল করবে, এই বাক্যটাকে যখন ইংরেজিতে বলতে যাব প্রথমে সাবজেক্টটাকে লিখবো। সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করতে হয়, তো আই বসিয়ে নিলাম। এবার আমরা ভার্ব ব্যবহার করব, তো কোন ভার্ব ব্যবহার করব, ইট নাকি এট? এট ভার্ব ব্যবহার করতে হবে, তো আমরা এটকে বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I ate, মানে আমি খেয়েছিলাম। কিন্তু এবার একটু লক্ষ্য করবে আমি খেয়েছিলাম না বাক্যটা কিভাবে বলবো। প্রথমে আমাদেরকে ব্যবহার করতে হবে সাবজেক্টটা, তো এখানে সাবজেক্ট হচ্ছে আমি, তো এর জন্য আমরা আইটাকে টেনে নিচে নামিয়ে নিচ্ছি। এবার একটু লক্ষ্য করো তো আমরা কি ব্যবহার করব। হ্যাঁ, আমাদেরকে হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে, পাস্টে কিন্তু did helping ভার্বের ব্যবহার করতে হয়, তো ডিডকে বসিয়ে নিলাম। এরপরে আমাদেরকে নট ব্যবহার করতে হবে, নটকেও বসিয়ে দিচ্ছি। এবার একটু খেয়াল করতে হবে, ভুলটা আমাদের এখানেই হয়, আমরা এট ব্যবহার করব নাকি ইট ব্যবহার করব, এটাই আমরা অনেকেই ভুল করে ফেলি। আমরা অনেকেই ভুলবশত এখানে এট ব্যবহার করে ফেলি, কিন্তু এখানে এট ব্যবহার করা যাবে না, ব্যবহার করতে হবে আমাদেরকে ইট ভার্বটা। এটটা তখন ইট হয়ে যায় নেগেটিভ বা ইন্টারোগেটিভ করতে গেলে, তো বলতে হবে I did not eat, অর্থাৎ আমি খেয়েছিলাম না। চলো আরও উদাহরণ ফলো করি। নেক্সট উদাহরণ দেখো চলে এসেছে, আমি কি খেয়েছিলাম। খেয়াল করবে
মাঝে কয়ে রস্বইকার কি, কি বললাম? হ্যাঁ, কয়ে রস্বইকারে কি থাকলে সেটা হয়ে যায় interrogative sentence, একটু আগেই তোমাদেরকে বললাম।
তো এটা হচ্ছে interrogative sentence, তবে কোন ইন্টারোগেটিভ সেটা একটু খেয়াল করতে হবে। এখানে আমরা ছিলাম শব্দটা খুঁজে পাচ্ছি, এটা দেখেই বোঝা যায় এটা হচ্ছে পাস্ট, তার মানে এটা হচ্ছে পাস্টের একটা interrogative sentence.
তো চলো আমরা খুব সহজেই বাক্যটাকে বানাবো। আরও একটা উদাহরণ ফলো করি, একসাথে শিখবো। আমি কি খেয়েছিলাম না, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি শেষে শুধু একটা না লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইন্টারোগেটিভ negative sentence. তো এখানে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, যখন এই বাক্যটাকে আমরা ইংরেজিতে বানাতে যাব প্রথমেই আমাদেরকে হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে। পাস্টে আমাদেরকে did helping ভার্বের ব্যবহার করতে হয়। তো ডিড বসিয়ে নিলাম। এবার একটু খেয়াল করো তো আমরা কি ব্যবহার করব। হ্যাঁ, আমাদেরকে সাবজেক্টটা ব্যবহার করতে হবে। সাবজেক্টটা বসিয়ে নিলাম I. Okay fine, আমরা সাবজেক্ট বসিয়ে ফেলেছি। এবার একটু খেয়াল করো আমরা কি ব্যবহার করব, আমরা ভার্ব ব্যবহার করব। ভার্ব হচ্ছে ইট, তো এখানে এট নয় কিন্তু ইট ব্যবহার করতে হবে, একটু আগেই শেখালাম। তো ইট বসিয়ে দিচ্ছি, এরপরে আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে did I eat. Did I eat অর্থাৎ আমি কি খেয়েছিলাম। কিন্তু যখন আমরা বলছি আমি কি খেয়েছিলাম না, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি এই বাক্যে শুধু একটাই জিনিস লাগানো হয়েছে, সেটা হচ্ছে না। তো এই বাক্যের মধ্যে শুধু আমরা না শব্দটা জুড়ে দিয়েছি। তো এই ক্ষেত্রে আমরাও কি করব, শুধুমাত্র নট শব্দটাকে এখানে জুড়ে দেব। আয়ের পরে নট শব্দটা জুড়ে দিলেই বাক্যটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। খেয়াল করো আমরা প্রথমে ডিডটাকে বসিয়ে নিচ্ছি, তারপরে আমরা কি করব, আমরা আই যে সাবজেক্টটা রয়েছে আই সাবজেক্টটাকে এখানে বসাবো, তারপরে আমরা নটকে ব্যবহার করব। নট ব্যবহার করতে হবে, কিন্তু কিসের জন্য নট ব্যবহার করলাম, কারণ এখানে না বলা হয়েছে সেই জন্য নটটা ব্যবহার করতে হচ্ছে। এরপরে ভার্ব আমাদেরকে ইটটা ব্যবহার করতে হবে, এরপরে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দাও, তাহলে বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। Did I not eat, did I not eat অর্থাৎ আমি কি খেয়েছিলাম না। চলো আমরা পরের বাক্যটা দেখি।
নেক্সট উদাহরণ দেখো স্ক্রিনে চলে এসেছে, আমি কি খেয়েছিলাম। খেয়াল করতে হবে মাঝে কিন্তু কি শব্দটা রয়েছে, এটা কিন্তু কয়ে দীর্ঘ ইকারে কি। তো এই শব্দটা যখন থাকবে সেটা আমাদেরকে ডাব্লিউ এইচ কোয়েশ্চেন দিয়ে বাক্যটাকে বানাতে হবে। প্রথমেই হোয়াটের ব্যবহার করতে হবে। তো এই কি যখন ব্যবহার করতে হয় তখন আমাদেরকে ব্যাখ্যা করে বলতে হয় আমি কি খেয়েছিলাম, অর্থাৎ ভাত খেয়েছিলাম নাকি মাছ খেয়েছিলাম নাকি ডিম খেয়েছিলাম, সেই খাবারের নামটা অবশ্যই ব্যাখ্যা করতে হবে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছ। তো প্রথমে কি করব, আমাদেরকে ডাব্লিউ এইচ what এর ব্যবহার করতে হবে, এরপরে আমাদেরকে ডিড এই হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে। তো ডিডকে বসিয়ে দিচ্ছি, ওকে ফাইন। এবার একটু লক্ষ্য করো তো আমরা কি ব্যবহার করব। হ্যাঁ, আমরা সাবজেক্ট ব্যবহার করব, সাবজেক্ট বসিয়ে নিলাম, ওকে ফাইন। এবার আমরা ভার্ব ইটকে ব্যবহার করে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। What did I eat, what did I eat অর্থাৎ আমি কি খেয়েছিলাম। আরও একটা উদাহরণ ফলো করি, চলো। দেখো স্ক্রিনে উদাহরণ চলে এসেছে, আমি কি খেয়েছিলাম না, শেষে একটু খেয়াল করবে না শব্দটা জুড়ে দিয়েছি। তো এটার জন্য আমরা কি করব, শুধু আমরাও নটটাকে জুড়ে দেব, তাহলে আমাদের বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমরা এই বাক্যটাকেও খুব সহজে লিখি। প্রথমে আমরা হোয়াট লিখব, তারপরে আমাদেরকে ডিড ব্যবহার করতে হবে, ডিড বসিয়ে ফেললাম। এরপরে আমরা আই সাবজেক্টটাকে লিখব, তারপরে আমাদেরকে নটটা ব্যবহার করতে হবে, আমাদেরকে সাবজেক্টের পরে নটটা ব্যবহার করতে হবে, তারপরে আমরা ইটকে ব্যবহার করব।
ওকে, একটু অ্যাডজাস্ট হচ্ছে না, একটু বুঝে নিতে হবে কষ্ট করে। তারপরে আমরা জিজ্ঞাসার চিহ্নটা দিয়ে দিচ্ছি। ওকে ফাইন, তাহলে হয়ে যাচ্ছে what did I not eat, what did I not eat অর্থাৎ আমি কি খেয়েছিলাম না। চলো আরও উদাহরণ ফলো করা যাক। দেখো স্ক্রিনে উদাহরণ চলে এসেছে, আমি কেন খাইনি। আরও একটা উদাহরণ দেখো, আমি কখন খেয়েছিলাম। তো এখানে কেন শব্দটা রয়েছে আর এখানে কখন শব্দটা রয়েছে, এটা দেখে বোঝা যায় আমাদেরকে এখান থেকে কোনো একটা ডাব্লিউএইচ ওয়ার্ডের ব্যবহার করতে হবে। তো খেয়াল করতে হবে এখানে কেন এর ইংরেজি হচ্ছে হোয়াই, তো হোয়াইটাকে আমরা প্রথমে লিখব। ওকে ফাইন, এবার আমাদেরকে হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে। তো কাজটা যেহেতু আমরা পাস্টে বোঝাচ্ছি সেই জন্য আমাদেরকে did helping ভার্বের ব্যবহার করতে হবে। ডিড বসিয়ে ফেললাম। এবার একটু খেয়াল করো আমাদেরকে কি ব্যবহার করতে হবে। হ্যাঁ, আমাদেরকে সাবজেক্ট আইকে ব্যবহার করতে হবে। এরপরে আমরা কি ব্যবহার করব? এরপরে আমরা নট ব্যবহার করব। তো নটকে বসাচ্ছি, এরপরে ভার্ব ইট ব্যবহার করব। ইট বসিয়ে ফেললাম। ওকে ফাইন, এবার আমরা জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দিচ্ছি। তাহলেই হয়ে যাচ্ছে why did I not eat, অর্থাৎ আমি কেন খাইনি। যদি বলতাম আমি কেন খেয়েছিলাম তাহলে আমাদেরকে এই নটটা ব্যবহার করার দরকার নেই, তখন বলতে হবে why did I eat, why did I eat অর্থাৎ আমি কেন খেয়েছিলাম। এবার একটু খেয়াল করো আমি কখন খেয়েছিলাম। এই বাক্যে আমরা কখন এর ইংরেজিটা আগে লিখব। তো কখন এর ইংরেজি হচ্ছে হোয়েন. তো আমরা হোয়েনটাকে টেনে আমরা এখানে নিয়ে চলে আসছি। এরপরে আমরা did helping ভার্বের ব্যবহার করব। তো আমরা ডিডকে এখানে বসিয়ে দিচ্ছি। এবার একটু লক্ষ্য করবে আমাদেরকে ডিড এরপরে সাবজেক্টটা ব্যবহার করতে হবে। সাবজেক্ট বসিয়ে ফেললাম। ওকে ফাইন, এবার একটু লক্ষ্য করো তো আমরা কি ব্যবহার করব। হ্যাঁ, আমাদেরকে এবার ভার্ব ব্যবহার করতে হবে। তো ভার্ব হচ্ছে ইট, আমরা ইট বসিয়ে ফেললাম। এবার আমরা জিজ্ঞাসার চিহ্নটা দিয়ে দেবো, তাহলে এই বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাবে when did I eat, অর্থাৎ আমি কখন খেয়েছিলাম। চলো পরের উদাহরণটা দেখি কি রয়েছে। দেখো উদাহরণ চলে এসেছে, আমি কিভাবে খেয়েছিলাম। আরো একটা উদাহরণ দেখো, আমি কোথায় খেয়েছিলাম। খেয়াল করতে হবে এখানে পাচ্ছি কিভাবে আর এখানে পাচ্ছি কোথায়। তো মাঝে যখন এগুলো পাবো আমাদেরকে এখানে কোনো একটা ব্যবহার করতে হবে। তো কিভাবে এর ইংরেজি হচ্ছে হাউ, আর কোথায় এর ইংরেজি হচ্ছে হোয়ার। তো প্রথমেই আমরা এই বাক্যটাকে যদি ইংরেজিতে লিখতে যাই প্রথমেই আমাদেরকে হাউটা ব্যবহার করতে হবে। হাউ বসিয়ে ফেলছি। এরপর একটু লক্ষ্য করো আমরা কি ব্যবহার করব, আমরা হেল্পিং ভার্বের ব্যবহার করব। তো পাস্টে আমাদেরকে did helping ভার্বের ব্যবহার করতে হয়, তো ডিড বসিয়ে ফেলছি। এবার একটু লক্ষ্য করো আমরা আই এর ব্যবহার করব, কারণ সাবজেক্ট ব্যবহার করতে হয় হেল্পিং ভার্বের পরে। তো আমরা আইকে বসিয়ে ফেললাম। এবার একটু লক্ষ্য করো আমরা কি ব্যবহার করব, আমরা ভার্ব ব্যবহার করব, সেটা হচ্ছে ইট, এট নয় কিন্তু ইট ব্যবহার করতে হবে। ইট বসিয়ে ফেলছি, এরপরে জিজ্ঞাসার চিহ্নটা দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে how did I eat, অর্থাৎ আমি কিভাবে খেয়েছিলাম। কিন্তু যদি বলা হয় আমি কোথায় খেয়েছিলাম, তাহলে আমাদেরকে এই কোথায় এর ইংরেজিটা আগে লিখতে হবে। তো কোথায় এর ইংরেজি হচ্ছে হোয়ার। তো আমরা চলো হোয়ারটাকে এখানে টেনে বসিয়ে ফেলছি। এরপরে আমরা হেল্পিং ভার্ব, এবার আমরা ডিড এই হেল্পিং ভার্বের ব্যবহার করব। তারপরে আমরা সাবজেক্টটা লিখব, সাবজেক্ট হচ্ছে I, I বসিয়ে ফেলছি।
এরপরে আমরা ইট এই ভার্বের ব্যবহার করে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে বাক্যটা কমপ্লিট হয়ে যাবে। Where did I eat, where did I eat অর্থাৎ আমি কোথায় খেয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমরা একটা I subject দিয়ে বিভিন্নভাবে বাক্যটাকে বলতে পারছি। তো এভাবে যখন তোমরা প্র্যাকটিস করবে তোমরা খুব সহজেই ইংরেজিটাকে আয়ত্ত করতে পারবে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।